আজকের গল্পে আমরা দেখতে পারবো কিভাবে একজন বাবা তার নিজের মেয়ের সাথে এমন কিছু করে যা দেখলে আপনার আত্মা কেঁপে উঠবে। তাহলে চলুন শুরু করি আজকের মুভির গল্প। গল্পটি শুরু হয় এক রাতে, যেখানে আমরা দেখতে পাই একটি মেয়ে গভীর ঘুমে আছে, কোনো আন্ডারওয়্যার ছাড়া। হঠাৎ কেউ তার কম্বল টেনে নেয়, যার ফলে তার ঘুম ভেঙে যায়। মেয়েটি আতঙ্কিত হয়ে ওঠে। ঠিক তখনই পিছন থেকে কেউ তার চুল ধরে বিছানায় ফেলে দেয় এবং যে এটি করলো সে আর কেউ নয়, তার নিজের বাবা। মেয়েটি বিস্মিত হয়ে তার বাবাকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার বাবা? কিন্তু তার বাবা কোনো উত্তর দেয় না, শুধু নোংরা দৃষ্টিতে মেয়ের শরীরের দিকে তাকিয়ে থাকে। কিন্তু কেন এমন হচ্ছে? আসলে নতুন বাড়িতে ওঠার পর থেকেই এই পরিবারের সঙ্গে অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। তাদের প্রতিবেশীরা মাঝে মাঝে বাড়ির উঠানে একটি রহস্যময় মূর্তি রেখে যায়। সকালে তারা দেখতে পায় মৃত পশুর দেহ বাড়ির সামনে ঝুলে আছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রতি রাতে কিমির বাবা তার রুমে আসে এবং তার সঙ্গে অদ্ভুত আচরণ করে। অন্যদিকে কিমির মা ভোরবেলায় অদ্ভুতভাবে খাবার খেতে থাকে, ঠিক যেন কোনো অমানসিক প্রাণী। কিমির বাবা তাকে দেখে বলে, যদি খেতে না চাও তবে খেও না। একথা শুনে কিমির মা ক্ষিপ্ত হয়ে কিমির বাবার দিকে তাকায়। তারপর সে টেবিলের উপর খাবার ফেলে দেয় এবং প্লেটগুলিও নিচে ফেলে দেয়। এতে কিম ও তার ছোট ভাই ভয় পেয়ে যায়। কিমির মা চিৎকার করে বলতে থাকে, আমি যাই তৈরি করি না কেন, আমি বুঝতে পারতেছি না আসলে এখানে কি হচ্ছে, কিন্তু এটা তো কেবল শুরু। একদিন কিমি বাথরুমে গরম পানি দিয়ে গোসল করছিল। হঠাৎ তার সামনে একটা ছায়া পড়ে। যখন সে আয়না পরিষ্কার করে তখন সে ভয় পেয়ে যায়। তার যমজ বোন তাকে ভয় দেখাচ্ছে, কিন্তু তার বোন কিমির সাথে মজা করছিল। তারপর দুই বোন তাদের রুমে চলে আসে। তখন কিমির বোন তাকে বলে, প্রতি রাতে বাবা আমার রুমে আসে এবং আমার সঙ্গে অদ্ভুত আচরণ করে। কিমি এই কথা শুনে বিশ্বাস করতে পারে না। এদিকে তার বোন অ্যানা ভয় পেয়ে যায় এবং দৌড়ে পালাতে শুরু করে। যখন সে পিছনে ফিরে তাকায় তখন দেখে তার বাবা তাকে অনুসরণ করছে না। তারপর কিমির বাবা স্টোরেজ রুমে যায় এবং একটি বড় হাতুড়ি বের করে আনে। অন্যদিকে কিমি জ্ঞান ফিরে পেয়ে তার বোনকে খুঁজতে বের হয়। ঠিক তখনই কিমির মা হঠাৎ তার বাবাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। কিমির মা তখন এক অদ্ভুত হাসি দেয় এবং কাচের টুকরোর উপর দিয়ে হেঁটে তার রুমে চলে যায়। ঠিক সেই মুহূর্তে নিচতলা থেকে এক নারীর কণ্ঠ ভেসে আসে, যে নারী আর কেউ নয়, তাদের আসল মা। এটা শুনে কিমির মা উপরে উঠে আসে এবং তিনি সবাইকে জিজ্ঞাসা করে, এখানে কি হচ্ছে? কিন্তু সবাই তাকে দেখে ভয় পেয়ে যায়। কিমির বাবা ভয়ে রুমের দরজা খুলে দেয়, কিন্তু রুমে কেউ নেই। কিন্তু সে মেঝেতে পড়ে থাকা একটা হাতুড়ি দেখতে পায়। পরের দিন কিমির বাবা তার ভাইকে বাড়িতে ডাকে। তার ভাই একজন গির্জার ফাদার ছিল। পরের দিন সে তাদের বাড়িতে আসে। সেই রাতে তারা সবাই একসঙ্গে এক রুমে ঘুমানোর সিদ্ধান্ত নেয়। মাঝরাতে কিমির ছোট ভাই টয়লেটে যাওয়ার জন্য ওঠে। কিমির ভাই ফাদারকে মারতে চেয়েছিল, কিন্তু সে তাকে মারে না। মনে হচ্ছিল যেন কিছু একটা তাকে থামিয়ে দিয়েছে। পরের দিন সকালে সবাই নিরাপদে থাকে এবং তারা বুঝতে পারে শুধুমাত্র ফাদারের কারণে তারা এক রাতের জন্য শান্তিতে ঘুমাতে পেরেছে। কিন্তু ফাদার একা এই অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারবে না, তাই সে তার সিনিয়রদের সাহায্য নেয়। সিনিয়ররা বসে আলোচনা করে কেন এই পরিবারের সঙ্গে এমন ভয়ঙ্কর কিছু ঘটছে। শেষমেশ প্রবল শক্তি নিয়ে তারা এই বাড়িতে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। এই ফাদার তার কাজে খুবই পারদর্শী, অনেক পুলিশও তার ভক্ত রয়েছে।
সন্ধ্যায় ফাদারের দল কিমিদের বাড়ির দিকে রওনা দেয়, কিন্তু মাঝরাতে ফাদার একা রক্তমাখায় অবস্থায় ফিরে আসে এবং সে বলে সব ফাদাররা মারা গেছে, এখন যা করতে হবে তা শুধু তাকে একাই করতে হবে। এদিকে কিমিকে বিছানার সঙ্গে বাঁধা অবস্থায় দেখতে পায়। ফাদার কাজ করতে শুরু করতে চায়, কিন্তু ভয় পায়, কারণ শেষবার যখন তারা ভূত তাড়ানোর চেষ্টা করেছিল তখন শয়তান পুরো ফাদারের পরিবারকে হত্যা করেছিল। এখন যদি সে আবার ভুল করে তবে তার ভাইয়ের পরিবারও মারা যাবে। অন্যদিকে যেখানে আগে দুর্ঘটনাটি ঘটেছিল সেখানে পুলিশের দল তদন্ত করতে আসে। ঠিক তখনই যখন তারা ফাদারের টিমকে গাড়ি থেকে নামানোর চেষ্টা করে তখনই গাড়িতে বিশাল বিস্ফোরণ ঘটে। সেই টিমের মধ্যে কিমির আঙ্কেলও অজ্ঞান অবস্থায় ছিল। এর মানে যে লোকটি কিমিদের বাড়িতে রয়েছে সে কিমির আঙ্কেল নয়, বরং সেই ভয়ঙ্কর শয়তান। এদিকে শয়তান ক্রমাগত কিমিকে নির্যাতন করতে থাকে। কিমির মা আর সহ্য করতে পারে না। তিনি ফাদারকে ধরে কাঁদতে থাকে এবং বলে, এটা ভূত তাড়ানো নয়, তুমি যদি এটা করো তবে আমার মেয়ে মারা যাবে। ঠিক তখনই ফাদার তার ভাইয়ের দিকে তাকায়। সে দেখলো তার ভাই ভয়ঙ্করভাবে হাসছে। তখন কিমির বাবা শয়তানকে আক্রমণ করে, কিন্তু শয়তান তাকে নিচে ফেলে দেয়। ঠিক যখন শয়তান কিমির বাবাকে হত্যা করতে যাচ্ছিল তখন ফাদার সেই শয়তানকে নিজের শরীরের ভিতর নিয়ে নেয় এবং সে তার ভাইকে বলে, আমাকে হত্যা করো। তার ভাই কাঁপতে কাঁপতে ভাঙা ক্লোজ ফাদারের বুকে ঢুকিয়ে দেয়, যার কারণে ফাদার ও শয়তান উভয় একসাথে মারা যায়। আর এর সাথে মুভিটি এখানেই শেষ হয়। গল্পটা কেমন লাগলো কমেন্টে জানান, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। নতুন নতুন মুভির গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। আর গল্পটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।